আন্দোলনরত বিএসসি প্রকৌশল শিক্ষার্থীদের লাঠিপেটা ও ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয়েছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। এই মুহূর্তে সেখানকার বর্তমান পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব পান্থ, এখন সেখানকার কি পরিস্থিতি দেখছেন এবং শিক্ষার্থীরা কি বলছেন এবং আহতদের কি অবস্থা বিস্তারিত জানাবেন।
শাহবাগ ঠিক মোড়ের মধ্যেই। যদি আহতদের কথা বলি, আমি সর্বশেষ জানতে পেরেছি যে বেশ প্রায় 10 থেকে 12 জন আহত যারা ছিলেন তারা কিন্তু ঢাকা মেডিকেল থেকে চিকিৎসা নিয়ে ক্যাম্পাসে ফিরে গিয়েছেন। তবে আজ দুপুরে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পরবর্তীতে কিন্তু আসলে বেশ কয়েক ঘন্টা কিন্তু থমথমে অবস্থা বিরাজ করলেও পরবর্তীতে 5টা নাগাদ কিন্তু শিক্ষার্থীরা তারা একটি ব্রিফিং করেন। ব্রিফিং করে কিন্তু তারা তাদের এই 5টি দফা দাবি কিন্তু আরও জানিয়ে দেয়। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে সন্ধ্যার পরবর্তীতে কিন্তু এখানে শাহবাগ মোড়ে কিন্তু তারা অবস্থান করেছে এবং অবস্থান কর্মসূচি তারা পালন করছেন। এছাড়া তারা প্রথমত 3 দফা দাবিতে যখন তারা এসেছিলেন, এসে এরপরে কিন্তু তারা আরও 5টি দফা দাবি তারা কিন্তু এখানে সংযুক্ত করেছে। তার মধ্যে আমি যদি একটু উল্লেখ করে বলি যে তাদের স্বরাষ্ট্র উপদেষ্টা
লড়াই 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 চা,
এই যে ঘটনাটি ঘটেছে শিক্ষার্থীদের উপর হামলা, সেই ঘটনা কিন্তু তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমা চাইতে হবে বলে তারা জানিয়েছেন।
লড়াই করে বাঁচতে চা, লড়াই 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 চা, লড়াই করে বাঁচতে চা।
এছাড়া প্রজ্ঞাপনের মাধ্যমে গঠিত তাদের যে কমিটিটি হয়েছে সেটি প্রত্যাখ্যান করে বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি নিয়ে কমিটি গঠন করতে হবে।
কোটা না মেধা,
এমনকি আজ পুলিশের যে
কোটা
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
না মেধা, দিয়েছি তো রক্ত,
হামলাটি হয়েছে সেই পুলিশ দিয়ে হামলা করাও তাদের উপর বন্ধ করতে হবে। এভাবে কিন্তু তারা
রক্তের বন্যা, আবু সাইদ মুগ্ধ,
প্রায় আরো 5টি দফা দাবি কিন্তু তারা যোগ করেছে। যতক্ষণ পর্যন্ত না কিন্তু তারা আসলে তাদের এই দাবিগুলো তারা পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের এই অবস্থান কর্মসূচি এখানেই কিন্তু তারা অবস্থান কর্মসূচি করে যাবে।
শেষ হয়নি যুদ্ধ। পুলিশে কেন থামানো যাবে? পুলিশে কেন থামানো যাবে? পুলিশ দিয়ে আন্দোলন
এছাড়া যদি আরেকটু জানিয়ে দিই, পূর্বের ঘটনাতে তারা যে 3টি দফা দাবি নিয়ে তারা এসেছিল তার মধ্যে কিন্তু প্রথমত তারা জানিয়েছিলেন যে আসলে সহকারী প্রকৌশলী বা সমমানের নবম গ্রেডের পদে নিয়োগ পরীক্ষার মাধ্যমে কেবল ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদেরই কিন্তু নিয়োগ দিতে হবে, কোটা ভিত্তিক বা অন্য নতুন কোনো পদ সৃষ্টি করে পদোন্নতি দেওয়া যাবে না।
বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, হামলা করে এই আন্দোলন, মামলা দিয়ে এই আন্দোলন,
এছাড়া কিন্তু আসলে দ্বিতীয় পর্যায়ে যারা যে দফাটি দিয়েছিল উপসহকারী প্রকৌশলী বা টেকনিক্যাল দশম গ্রেডের পদে নিয়োগ পরীক্ষার সুযোগ দিতে হবে এবং ন্যূনতম ডিপ্লোমা ধারীদের এবং একই ডিসিপ্লিনে উচ্চতর ডিগ্রি সম্পূর্ণ বিএসসি গ্রাজুয়েটদের জন্য একই।
দিয়েছি তো রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
এবং সর্বশেষ তারা যেটি জানিয়েছিলেন যে আসলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছাড়া প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
আমার ভাই আহত কেন? ইন্টারিম জবাব চাই।
তবে এই তিনটা দাবি নিয়ে যখন
আমার ভাই আহত কেন?
তারা আসলে শাহবাগে আজ সকালে 10টার দিকে আসে, পরবর্তীতে কিন্তু তাদের উপর 1:30টার দিকে তারা যমুনা অভিমুখে যখন তারা যেতে যায় একটি হামলার ঘটনা ঘটে।
ইন্টারিম জবাব চাই। আমার ভাই আহত কেন? ইন্টারিম জবাব চাই।
এই হামলার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তারা পরবর্তীতে প্রথমে যেটি বলেছিলাম আরো 5 দফা দাবি, সেই 5 দফা সহ মোট 8টি দফা দাবি নিয়ে কিন্তু তারা অবস্থান করছে শাহবাগ মোড়ে।
আমার বোন আহত কেন? ইন্টারিম জবাব চাই। অ্যাকশন টু অ্যাকশন।
ঈশিতা, আমি জানানোর চেষ্টা করছিলাম সর্বশেষ পরিস্থিতি শাহবাগ থেকে।
সবাই একসাথে তাহলে হবে, একসাথে অ্যাকশন টু অ্যাকশন।
হাসিব, আপনাকে ধন্যবাদ।